আসসালামু আলাইকুম। আজকে সরাসরি আলোচনায় চলে যাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে 1 জানুয়ারি। আমি এই কথাটা আপনাদের আগেও বলেছিলাম যে বছরের শুরু 2-3 দিন বাজারের স্ট্র্যাটেজি বোঝাটা অনেক কঠিন হয়ে যাবে। যদিও কিছু ভালো নিউজ ছিল, তারপরেও বাজার কিন্তু ঘুরে দাঁড়াতে পারে নাই। একটা সময় চেষ্টা করেছিল, 12টার পর থেকে বাজার আবার বিপরীত দিকে টার্ন নিয়েছে, কারণ অনেকের এক্সপেন্সেসের ব্যাপার আছে, অনেকেই কিছু সেল করে দিয়ে টাকা বের করে নেওয়ার একটা প্রবণতা আজকে দেখা গেছে। এবং কিছু বিনিয়োগকারীরা যে আমাদের বাজারকে ধস করে দেয় এবং কিছু বিনিয়োগকারী যে তাদের নির্বুদ্ধিতা বলবো, বা কিছু কিছু আছে যে তারা অতি উৎসাহী এবং কিছু আছে যারা মানে সিদ্ধান্তহীনতায় ভোগে, তাদের কিছু পৃষ্ঠপোষকতা, তাদের কিছু কারণে কিন্তু বাজার নষ্ট হয়ে যায়। আমি এর আগেও বেশ কয়েকবার আপনাদের সামনে কথা বলেছি যে আমরা কিন্তু এই বাজারের ধারক, বাহক এবং রক্ষক। আমরা কিন্তু এই বাজারের স্ট্র্যাটেজি বুঝি না, বা আমরা কিন্তু এই বাজারের যে depth of this market, what is our depth or what is our what is call, যে আমাদের করণীয় কী, এই মুহূর্তে আমাদের কী করণীয়, এটাও কিন্তু আমরা বুঝি না। অনেক ক্ষেত্রেই আমরা বুঝি না। আজকে বাজারের চিত্রটা তুলে ধরি। অবশ্যই আমি বলবো যে যারা আজকে বের হয়ে গেছেন, কিছু হয়তো সেল করেছেন, তারা হয়তো প্রফিট টেক করেছেন, কিন্তু কিন্তু কিছু কেউ কেউ হয়তো তার প্রয়োজনের কারণে কিছু সেল করে বের হয়েছেন। আবার কেউ কেউ 20 পয়সা লাভ হয়েছে, ছেড়ে দিয়ে বের হয়ে গেছে। আমি এই জিনিসটা বুঝি না। ঠিক আছে, আপনার 20 পয়সা লাভে আপনার যথেষ্ট, কিন্তু আপনি তো বেশি চিল্লাচিল্লি করেন যে বাজার শেষ করে দিল, বাজার শেষ করে দিল। আরে ভাই, ধৈর্য ধরেন না। মূল আলোচনা যাওয়ার আগে এটাই তো আলোচনা আমাদের, যে শুধুমাত্র অনেকে বলেন ভাই আপনি অযথা কথা না বলে মূল আলোচনা। ভাই আলোচনাটা তো এটাই, মেন আলোচনা হচ্ছে এটাই যে আজকে বেস্ট হোল্ডিংস একটা কোম্পানি, আপনার নতুন একটি এন ক্যাটাগরি কোম্পানি, যারা শুরুতে এর দাম ছিল 24 টাকা, সেখান থেকে আজকের প্রাইস এসেছে হলো 19 টাকা, 18 টাকা 60 পয়সা, 18 টাকা 80 পয়সা। আজকের মানে আজকে শেয়ার সেল হয়েছে আপনার কত? 10,28,000। কারা এই শেয়ারটা সেল করে আজকে বের হয়ে গেল? যারা আজকে 10,28,000 শেয়ার সেল করেছে তারা কারা? আমার আজকে এটাকে শুধু আমি এক্সাম্পল হিসেবে নিচ্ছি, but I am not promoting this company to be honestly. আপনাদেরকে বোঝানোর স্বার্থে বা আপনাদের সাথে আলোচনার স্বার্থে একটি কোম্পানির নাম তো আমাকে উল্লেখ করে বলতে হবে যে this is the parameter of this market. এই মার্কেটের প্যারামিটারটা বোঝানোর জন্য আমাকে একটা কোম্পানির নাম উল্লেখ করতে হবে। সো যেহেতু বেস্ট হোল্ডিংস 10% ডিভিডেন্ড দিচ্ছে, নিঃসন্দেহে এটা 30 টাকা প্লাস হবে, 40 টাকা প্লাস হবে টুডে অর টুমরো। তাহলে আজকে 10,28,000 যারা সেল করলেন এরা কারা? এর মধ্যে ধরে নিলাম 5 লক্ষ আপনার হচ্ছে যে তারা ডিমান্ড করেছে বা তার ডিমান্ড লাগবে, টাকা বের করতে হবে, কিছু হয়তো 1 টাকা লাভ করেছে, 2 টাকা লাভ করেছে, কিন্তু সর্বনিম্ন প্রাইসই তো কাছাকাছি আছে। আপনারা যারা এই ধরনের টেন্ডেন্সি নিয়ে এই বাজারে ট্রেডিং করেন, আপনি মনে করি শিবলি বলেন আর ওই মাকসুদ বলেন আর ওই মুরব্বীরা বলেন, এনাদের চাইতে আমাদের দোষ বেশি। কারণ we don't know what we have to do or we suppose to do. We don't know what is called strive for struggle or achieve sustainable bottom line performance. We don't know. We don't know what is called the fix the target price. Even we don't know. Even we don't know how to take the profit from this market. আজকে আপনি যে এই যে বেস্ট হোল্ডিং সেল করে বের হয়ে কালকে তো আবার কিনবেন, কালকে আবার বিক্রি করবে, আবার কিনবে। অফকোর্স বিক্রি এবং কেনা এবং বেচা হচ্ছে beauty of this market, but একটা লেভেল আছে কিন্তু। তো আমরা যদি এই জায়গায় সচেতন না হই, তাহলে আমাদের লাভ তো আমরা দেখতে পাবো না, আমাদের কপাল কোনোদিন খুলবে না। শিবলি সাহেব এসে কী করবে, হুদা সাহেব এসে কী করবে, মাকসুদ সাহেব এসে কী করবে, আর কোনো গং সাদা বাবা, কালা বাবা, দাড়ি বাবা কী করবে বলেন? আমরা তো নিজেরাই তো ঠিক নেই। আমি আরেকটু কথা বলি, যেমন আজকে ফুয়াং সিরামিক, এটা 4,09,000 সেল হয়েছে, এর হাইয়েস্ট উঠেছে 13 টাকা 10 পয়সা, লোয়েস্ট 12 টাকা 80 পয়সা। সব জায়গায় একই অবস্থা। হ্যাঁ, সব জায়গায় একই অবস্থা। তো আমরা শুধুমাত্র এই যে ডাটা রিপোর্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করলে হয় না, আমি আলোচনা করি এটা just to make you understand or to give you the better idea or concern of this market, যে আমাদের কি করণীয়, কি করা উচিত। আমি কিছু কোম্পানি আজকে দেখলাম, একদম I am so shock and thunder, যে পাবলিক কেন কিনতেছে আর কেন বেচতেছে, কেনেই কারা আর বেচে কারা। হোল ডে বেস্ট হোল্ডিংসের প্রাইস এরকম ওঠানামা করছে হোল ডে, মানে I mean whole day means 10টা থেকে 2:30 পর্যন্ত বেচতেছে, কিনতেছে, বেচতেছে, কিনতেছে। আমার মাথায় এটা আসে না, এটা আসে না। আরেকটা কথা হচ্ছে যে সিএনএ টেক্স বর্তমানে বি ক্যাটাগরিতে অবস্থান করছে। হাইস্ট প্রাইস 5 টাকা, লোয়েস্ট 4 টাকা 80 পয়সা, আজকের ক্লোজিং হচ্ছে 4 টাকা 10 পয়সা। সো সিএনএ টেক্সের একটি মেসেজ গতকাল আমার ভিডিওতে ওখানে আসলে 10টার মধ্যে ছিল, আমি আমার শারীরিক একটু অসুস্থতার কারণে আমি নামটা দেখতে পাই না, আমি এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সিএনএ টেক্সের আমরা ডিভিডেন্ড এখনও রিপোর্ট পাই নাই, তো আমরা বিশ্বাস করি যে এটা বি ক্যাটাগরিতে আছে, এটা বি ক্যাটাগরিতেই থাকবে বলে আমি বিশ্বাস করি। কারণ খুব সহসেই কিছু কোম্পানি এখন জেডে যেতে চাইবে না, কারণ জবাবদিহিতার আওতায় চলে আসতে হচ্ছে। এটা একটা positive sign of this market, this is very much positive sign of this market. আমরা বিশ্বাস করি বা বিলিভ করি, বাট I don't know, যদি আবার জেডে চলে যায় আমাকে দোষ দিতে পারবেন না।
আমি আপনাদের দায়বদ্ধতা নিয়ে কিন্তু কথা বলছি না, আমি কথা বলছি all of my concern, all of my knowledge. আমি অনুমান করছি যে এটা জেডে যাবে না, এটা কিছু না 1% হলেও এটা আপনার দিয়ে আর বি ক্যাটাগরিতে থাকবে। তখন কী হবে জানেন? আজকে যারা বিক্রি করতেছে আবার ওই লোকরা এখানে এসে কিনবে। তাহলে যদি এটা সত্য হয় যে যেহেতু বিতে থাকতেছে, that means জেডে যাচ্ছে না, তাহলে এখানে ইনভেস্ট করা যায়, তাই তো? এরকম একটা চিন্তা চেতনা নিয়েই তো আপনারা কিনবেন, তাই না? কিনবেন কারা? আমরা, আপনারাই তো। তাহলে আজকে কেন বিক্রি করলাম, কালকে কেন আবার কিনবো? আমি বুঝি না, একেবারেই বুঝি না। দুঃখজনক, আমরা এই বাজারটাকে আমরা নষ্ট করে ফেলেছি। যেমন লভেলো আজকে যেটা দেখলাম, সর্বোচ্চ প্রাইস ছিল 88.20, লোয়েস্ট ছিল 85.20 এবং ক্লোজিং প্রাইস 86.20। এই যে ডিফারেন্স, এই যে 20% ডিভিডেন্ড দিয়েছে, তারপরেও কিন্তু মানুষ কখন যে কি করছে বোঝা বড় কঠিন, বোঝা বড় কঠিন। আমরা এই বাজারটাকে আমরাই নষ্ট করে ফেলেছি এবং মেজরিটি রেসপন্সিবিলিটি আমাদের। আমরা একদম সবজি বাজার বানিয়ে ফেলছি। এই মার্কেটটাকে আপনার স্টক মার্কেট নাম না দিয়ে ডে ট্রেডিং মার্কেট দেওয়া উচিত ছিল, একেবারে ডে ট্রেডিং মার্কেট। আমরা এখানে মার্কেটে ইনভেস্টর নেই, we are all trader হয়ে গেছে এখন। Yes, of course we are all trader, but আমরা একবার ডে ট্রেডার, ডে ট্রেডার মানে আজকে কিনবো, ম্যাচিউর হওয়ার পরও বিক্রি করে বেড়ে যাবো। ভাই, this is something like that, আমরা কিন্তু ক্ষতির মধ্যে পড়ে যাই, আমরাই এই কারণে ক্ষতির মেন নায়ক, ঠিক আছে? আরেকটা হলো যেমন আজকে দেখুন লিব্রা ইনফিউশন, এটা কখনো হাইস্ট উঠছে হচ্ছে, এটা একটা জেড ক্যাটাগরি শেয়ার। আমি এটা নিয়ে একজন বলছেন, আমি আসলে এটা নিয়ে তেমন কোনো তথ্য আমি দিতে চাই না, কারণ এত বড় হাই ভলিউমের শেয়ার প্রাইস যার, তাকে নিয়ে আমি মন্তব্য করতে চাই না। এটা হাই প্রাইস হচ্ছিল 813 টাকা, লোয়েস্ট গেছে 780 টাকা। তাহলে 780 থেকে 813-র মধ্যে ডিফারেন্স কত ভাই? 33 টাকা ডিফারেন্সে একটা প্রোডাক্ট কী কারণে, কি মেসেজ আছে, কি তথ্য আছে যে একটা প্রোডাক্টে 33 টাকা ওঠানামা করলো? কি অথেন্টিক সোর্স আছে? 813 টাকাও বিক্রি হয়েছে, 780 টাকাও বিক্রি হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, কি এমন সেন্সিটিভ ইনফরমেশন আছে যে একদিনে এত ডিফারেন্স প্রাইসে কেনা বেচা হয়েছে? Same bat BC, same Robi, same Omaxe, OMX, same একই। আবার আজকে দেখলাম নাভানা ফার্মা ডিক্লারেশন আসছে 16% ডিভিডেন্ড, বাট আজকে এটা প্রাইস এরকম ওঠানামা করছে। আজকে লেনদেন হচ্ছে মাত্র 330 কোটি টাকা। দিন শেষে বাজারের পয়েন্ট বৃদ্ধি পেয়েছে 1.72। মানে আমি এই মার্কেটের স্ট্র্যাটেজি নিয়ে আলোচনার জন্য এই কোম্পানিগুলোর নাম নিয়েছি। কেউ কখনো অনুরোধ করছি যে আমি কোনো কোম্পানির কোনো নামের আমি প্রেডিকশন করি না বা আমি কোনো কোম্পানি প্রমোট করি না। All about this is for giving the example and একটা বিষয় নিয়ে আলোচনা করলে তো একটা নিয়ে টপিক্স আসতে হয়, সেই জন্য এই টপিক্সগুলো কোম্পানির নামগুলো নিয়ে আসতে হয়। সো আমি অনুরোধ করছি, don't misunderstand me and hope you Get clear message from my side. এটা আমার কাছ থেকে একদম সর্বশেষ সত্য কথা। সো আমরাই বাজারের ধারক বাহক, আমরাই বাজারের রক্ষক। ভাই, আমরা একটু ধৈর্যশীল হতে হবে, আমরা একটু টার্গেট প্রাইস ফিক্স করতে হবে, আমরা একটু এগিয়ে যেতে হবে। আমরা যদি ভালো কিছু পাওয়ার আসার জন্য একটু থেমে না থাকি। আমাকে একজন ভদ্রলোক বললেন যে এমনও ট্রেডার আছে যে তারা হাউজে বসে থাকে, 20 পয়সা বেঁধে গেলেই দেখা যাচ্ছে 2000 টাকা সব সেল করে 2000 টাকা লাভ সে বেড়ে যাচ্ছে। তো আমরা তো এটা ভেজিটেবল মার্কেট বানিয়ে ফেলছি, তাই না? সবজি মার্কেট বানিয়ে ফেলছি। Although this is the stock market, but আমরা we are investor. So আমরা এটাকে এমন অবস্থা নিয়ে এসেছি যে এটা মান সম্মান ইজ্জত আমরাই নষ্ট করে ফেলেছি। সো আর একটা কথা হলো যে যখন কোনো কোম্পানি আমরা ফিউচার ভালো দেখব, বা যেমন আমি আপনাদের যে নামগুলো বললে যদি আমি আবার উল্লেখ করি, তো আপনারা তো আমাকে একটা চিন্তা করতেই পারেন, এটাই স্বাভাবিক, মাথায় এটা আসতে পারে যে আমি এই কোম্পানি প্রমোট করছি। না, it's not like that. এই যে আর একটা নিউজ আসছে যে 5টা জেড ক্যাটাগরি শেয়ার বাজারে দাপট দেখাইছে আজকে, আমি সেগুলো নাম নাই বা বললাম। সো এই যে দাপট দেখানোর কথাগুলো বলা হচ্ছে, দাপট দেখা কি মাত্র 10 পয়সা 20 পয়সা বাড়ছে দাপট দেখানো হয়ে গেছে? মানে জেডের কিছু হলেই অন্যদের চুলকানি বেড়ে যায়, এটা একটা বাজে জিনিস, ঠিক আছে না? আর একটা দাম আজকে কমেছে, আমি দেখলাম যে ইউনিক হোটেলের, এটা একদম চোখের সামনে দৃশ্যমান যে আপনি এখানে ভালো কিছু পাবেন, ভালো কিছু হবে, বাট আপনার কিন্তু এখানে ইন্টারেস্ট না, আপনি ইন্টারেস্ট যেগুলোতে, যেগুলো আপনি নিজেও জানেন না যে কী হবে পরবর্তীতে। এটা কিন্তু আমাদের একটা নেচার, ঠিক আছে না? হয়তো ওই যে এটা আইটেম বলে নাই আপনাকে, আমাকে আইটেম যদি বলতো তাহলে আবার এটা দাম হয়ে যায়। যেদিন আইটেম বলে দিবে যে আজকে আইটেম অমুক, দেখবেন যে হু করে দাম বাড়তেছে, ভাই কইছে আজকে আইটেম, বাজার আইটেম এটা একদম একদম সবাই ঝাঁপিয়ে পড়বো ওটার উপরে। আমি দেখি কালকে বাজারটা দেখি, কালকে বাজারের সচিত্র কি হয় এটা আমি দেখব, সুন্দরভাবে আপনাদের সাথে আলোচনা করব। কালকে আমি প্রায় 40টি কোম্পানি আপনাদেরকে দিব। 40টি কোম্পানির নাম আমি আপনাদের টাইপ করে আমার এই ইউটিউবে দিয়ে দিব, যে 40টি কোম্পানি নিয়ে আমি কাজ করব। এর মধ্যে একটা যদি যোগ হয় এখান থেকে একটা বিয়োগ হয়ে যাবে। আমি প্লাস 40 কোম্পানি নিয়ে কাজ করবো, আপনাদের সাথে একদম সচিত্র রূপ তুলে ধরবো। কিন্তু আমি অনুরোধ করব, বারবার যে কথাটা বলতেছি, আমি কাউকে এই মার্কেটে আসার জন্য উৎসাহ দিই না, আমি কাউকে বের হওয়ার জন্য নিরুৎসাহ করি না, আমি কোনো কোম্পানির পক্ষে প্রচারও করি না, আমি কোনো কোম্পানির কাছ থেকে বেনিফিট নেই না। আমি আমার কথা বলি, আমি আমার ভালো লাগাতে কথা বলি, আমার অ্যানালাইসিসে কথা বলি, আমি যতটুকু বুঝি আমি ততটুকু কথা বলি। আমার ভুল হতে পারে, আমার ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার যদি পরামর্শ থাকে দয়া করে পরামর্শ দিবেন। আমি আপনার পরামর্শ যদি আমার মতো হয় বা গ্রহণযোগ্যতা হয়, আমি আপনার পরামর্শ গ্রহণ করব এবং আপনাকে thank you জানাবো। আজকে এ পর্যন্তই। আগামী দিনগুলো সুন্দর আলোকিত হোক, বাংলাদেশ আবার একটি নতুন প্ল্যাটফর্মে এসে আরও দ্যুতি ছড়িয়ে পড়ুক সারা বিশ্বময়। তরুণ প্রজন্ম বাংলাদেশকে আগামী দিনে একটি সঠিক পথে নিয়ে যাবে বিশ্বাস করি।
বাংলাদেশ তার নিজস্ব গতিতে আপন মহিমায় সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে, এই বিশ্বাস করি। আমাদের এই নতুন বছরে ভ্রাতৃত্ব বন্ধন আরও সুদৃঢ় হবে, আমরা ঐক্যবদ্ধ হব, আমরা এগিয়ে যাব একটি নতুন দিনের আশায়, একটি সুন্দর প্রভাতের আশায়। সকলের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।